শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে বৃহস্পতিবার, আজকে বিদিশার স্কুল নেই, মানে স্পোর্টস চলছে তো ওদের, কালকে হয়েছে, কালকে হবে, এবার আজকে মাঝখানে নেই, মানে কালকে ওদের ফাইনাল হবে। তা আজকে ওদের তাহলে টিফিন টিফিন কিছুই করিনি। তা আজ বৃহস্পতিবার, অনেক তো নিয়ম থাকে আমাদের, মানে বাড়িতে অনেক নিয়ম আছে, তো সেই নিয়মগুলো একদম মন থেকে ভক্তি ভরেই আমি মানে সব পালন করি। যেগুলো যেগুলো আমাদের ঘরে করা হতো আগে, সেগুলোই প্রথম থেকে যেটা দেখে আসছি সেটাই করি, তো সেটাই করছি। সব থালা বাসনগুলো বের করে নিয়েছি, যা ধোয়া আছে তাও, আর ধোয়া নেই সেগুলো তো আছেই, কুয়োতলাতে বার করেছি। আর এখন এই র্যাকটা থেকে সব বাসনগুলো বের করে আর একদম পুরো সাবান গুঁড়ি দিয়ে চকচক করে মুছে নিচ্ছি, কারণ এগুলো তেল ছিটকায়, ভালো করে না মুছে দিলে সপ্তাহে একদিন তাহলে জং ধরে যায়। আর এই যে মুছে দিলাম তাহলে পরিষ্কার হয়ে গেল। আর এই সব বাসনগুলো এবার রেখে দেবো, যেমন সাজিয়েছিল তেমনি সাজিয়ে রেখে দেবো। তারপর গ্যাস মোছা তো আছেই, তো বাসনগুলো সব গুটিয়ে রেখে দিলাম। এবার এই যে নিচে আছে দু একটা বাসন, ওই যে ভাতের হাঁড়িটা কালকেই ধুয়েছিলাম ওটা আছে, ওগুলো একটু জল বুলিয়ে দেবো। আর এই যে মিক্সার মেশিনের বড় ইটা রাখাই হয়নি, অনেক দিন থেকে বাইরেই আছে, এবার ভাবলাম রেখে দেবো, আজকে ধুয়েছি তো এবার মনে হয় তো রেখে দেবো, মনেই থাকছে না। আর এদিকে গ্যাসটা মুছে নিচ্ছি, গ্যাসটা তো প্রচুর পরিমাণ নোংরা হয়েছে, তা আজকে একটু ভালো করে সাবান গুঁড়ি দিয়েই জল দিয়ে ভালো করে ধোবো। তো এই যে পুরো ভালো করে মুছে নিলাম। এবার নিচটা একটা আরও ভালো করে মুছে নেব। তারপরে আজকে তো আবার সব ঘরগুলো মুছতে হবে, একদম ভেতর বারান্দা রান্নাঘর সব কিছু একদম মুছে নেব। তারপরে যা বাসন আছে কুয়োতলাতে ওগুলো ধুতে যাব পরে। তো মুছে নিলাম। আর এই যে ঘর মুছতে শুরু করলাম, একদম পুরো ভেতর থেকে মুছে নিচ্ছি, কারণ আজকে তো আমাদের সব মোছা হয়, প্রতি বৃহস্পতিবারে আমি মুছি, এমনি দিনে সব মুছতে পারি না। আর এদিকে বিট্টু বসে বসে ওষুধ খাচ্ছে, ওর ওষুধটা ছিল তো ওষুধটা বিদিশাকে বললাম দিয়ে দে, ওকে বললাম যে কতটা দিবি কি দিবি বলে দিল, বলে দিলাম মানে আমি, আর ও দিয়ে দিল। আর ওরা বসে আছে বারান্দাতে, আর আমি এদিকে ঘরগুলো মুছছি। তো মোছা হয়ে গেছে ওই দিকটা, এবার রান্নাঘরটা মুছে নিলাম, তারপরে হয়ে যাবে। এবার থালা বাসনগুলো ধোবো। তো এই জলটা একটু দিয়ে আসবো, পেঁপে গেছে, আর ওই কারি পাতা গাছটা ওগুলো শুকিয়ে যাচ্ছে, দেওয়াই হচ্ছে না।
এই যে কারি পাতা গাছটাতে পেঁপে গাছটাতে দেবো। আর ওদিকে দিদি আগুন জ্বেলেছে বাগানের ওই পাতাগুলো দিয়ে, আমাদের তো উনুন ধরায়নি, আর উনুনে মানে ধরাই হয় না, তো ওই যে পাতাগুলো দিয়ে হাত পাগুলো মানে কনকন করছে আজকে, এত ঠান্ডা কদিন ধরে লাগছে। তো ওই যে জল নেড়েছিল ঠান্ডা জল, তো উনি হাতগুলো কনকন আছে বলছে, ওই জন্য আগুন ধরিয়েছে। তা আমার তো দাঁড়াবার এখন সময় নেই, আমি যাইনি, কারণ আমাকে আবার জলের কাজ আছেই আমার, এই যে এতগুলো ধোবো এখন, ওই জন্য আমি যাইনি। ভাবলাম না ঠান্ডা লাগছে লাগুক, একদম কাজ সেরে স্নান টানও তাড়াতাড়ি করতে হবে আজকে। অনেকগুলোই বাসন আছে প্রায়। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা পুরনো বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। তো বাসনগুলো আমার দেখতে দেখতে মাজা হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে আর এই যে উবড়িয়ে দেবো এবার উঠোনে উবড়িয়ে দিলাম। আর এই যে বাগানে এসেছি ফুল তুলতে, তো ফুল তুলতে এসেছি, একটাও ফুল নেই গাছে। সাদা ফুল আজকে দরকার, দিদি বললো দেখো যদি পাই মানে পাও উপরে, তো উপরেতে পেলাম না, নিচে মোটে চারটে ফুল পেয়েছি। তো চারটে ফুলেই নিয়ে যাই আর কি করবো, আর কোনো কিছু ফুল নেই। আর ওদের ছাদে নাকি গাঁদা ফুল দু একটা ফুটেছে, ওগুলো বললো নিয়ে আসবো। তো এসে আমি স্নানটা করে নিয়েছি। আর এই যে চুলটা একটু ঝেড়ে নিলাম, কারণ শীতকাল তো চুলটা টপ টপ করে জল পড়ছে, ঠান্ডা লাগছে পিঠটা, ওই জন্য একটু ঝেড়ে নিলাম। তারপরে এই যে জল নিয়ে নিলাম, রান্না পুজোর জলটা আগে নিয়ে নেব। তো রান্নার জল পুজোর জল নিয়ে আর তুলসীপত্র তুলে নিলাম। তুলসীপত্র তুলে এবার যাব পুজো করতে। তো এই যে পুজো করতে এলাম, পুজো করে এখন এই যে পুজোর বাসনগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, সব কিছু ধুয়ে নিলাম। এবার ফুলগুলো সাজিয়ে দেবো। ফুল তো বেশি নেই, তো ওই যে দু একটা গাঁদা ফুল ওই যে দিদি এনেছিল আর জবা ফুল এনেছিল, ওগুলো দিয়ে দিলাম। সাদা ফুল পাইনি, ওই চারটে পাই মানে পেয়েছিলাম, ওই চারটে দিয়ে পুজো করলাম। তো সব ফুল জল খাবার সব দিয়ে দিয়েছি। এখন একটু চন্দনটা বেটে দিয়ে দেবো, তারপরে ধূপটা দেখিয়ে বাইরে যাবো। ঘরটার ভিতরে এত ঠান্ডা লাগছে না, এমনি স্নান করে ভিতরে ঢুকেছি তো প্রচুর ঠান্ডা লাগছে। এই ধূপটা দেখানো হয়ে গেছে, এবার বাইরের দিকে দেখাবো, তারপরে উঠোনে বসে যা করার মানে কাজ করব। এত ঠান্ডা লাগছে। এই যে উঠোনে কত সুন্দর রোদ। আর দিদির তো পুজো দেওয়া হয়ে গেছে, আজ তো লক্ষ্মী পুজো করেছে দিদি, তো হয়ে গেছে। এই যে মুড়ি খাচ্ছি বসে বসে রোদে।
আর আমি এদিকে রোদে বসেছিলাম অনেকক্ষণ, সবজি টবজি কেটে রোদে বসে বসে কেটে নিলাম। আমি তো অত দেখাইনি আজকে, এত ঠান্ডা লাগছিল। তো যাই হোক, রান্নাটা বসিয়ে দিয়েছি, একটু রোদে বসে এসে তারপরে এই যে সোয়াবিন, মানে সোয়াবিন দিয়ে বেগুন দিয়ে টমেটো দিয়ে আর পেঁপে দিয়ে একটু তরকারি করবো আজকে। সোয়াবিনের তরকারি অনেকদিন করানো হয়নি, যেগুলো ভেজে নিয়েছি, সোয়াবিনটা ভেজে যে সমস্ত সবজিগুলো ভেজে নিয়েছি, একটু আদা রসুন, আদা রসুন না মানে আদা দিয়েছি আর একটু জিরে লঙ্কা বাটা, রসুন পেঁয়াজ তো আর দেবো না, সব কিছু মিক্স করে ভেজে আর এই সবজিটা করে নেব। তো ওই সবজিটা করে নিয়েছি, মানে সবজি বলতে ওই যে সোয়াবিন সবজিটা ওটা নামিয়ে নিয়ে আর এই বাঁধাকপির তরকারিটা করব। মানে অত আমি তো ভালো করে রেসিপি দেখাইনি, মানে কোনো দিনই দেখাতে পারিনি এই সময়। তো যাই হোক, যেগুলো করেছি ওগুলো দেখাইলাম। ওই যে সবজি করেছি একটা সোয়াবিন দিয়ে, আর একটা করেছি বাঁধাকপির তরকারি, আর এই যে ডাল, আর একটু টমেটো আর আলু ভাতে করেছি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি রোদে। এই যে উঠোনে, এই উঠোনে তো রোদ চলে গেছে আমাদের, দুটো পর্যন্ত থাকে। তো আজকে খাওয়া দাওয়া হতে দুটো বেজে গেছে প্রায়, মানে এখন তো আড়াইটা তিনটে বেজে গেছে। তো এই যে পুকুর ঘাটে চলে এসেছি, পুকুর ঘাটে এখনও একটু রোদ আছে, রোদে বসে বসে থালাগুলো ধুচ্ছি। থালাগুলো ধুয়ে নেব, রোদে বসে বসে ভালোই লাগছে। তবে এখন আর উঠোনে আমাদের মানে বসার আর জায়গা নেই, রোদটা চলে গেছে, দুটো পর্যন্ত থাকে মানে খুব রোদ, তারপর আর থাকে না। বাসনগুলো ধোয়া হয়ে গেল, এবার নিয়ে গিয়ে একটু কুয়োতলাতে জল বুলিয়ে উবড়িয়ে দেবো। আর আজকে দিদির ধোয়া হয়ে গেছে, অনেকক্ষণ আগেই ধুয়ে নিয়েছি। আর এই যে বিদিশাকে ডাকতে এসছে ওর বান্ধবীরা খেলতে, তা আমি বাসনগুলো উবড়িয়ে দিলাম। আর এই যে বিদিশার দাদা বেরিয়ে গেল গাড়ি নিয়ে। এখন আমি বাসনগুলো ঢুকিয়ে নেব সব, জলটা ঝরে গেছে, তো একটা একটা করে ঢুকাইনি, না হলে অনেকটা দেরি হয়ে যাবে, কারণ সন্ধে হয়ে যাবে। এখন ছোটো দিনের বেলা তো কাজ বসে থাকলেই সন্ধে। তো যে বাসনগুলো ধুয়ে একটু সামান্য বসেছিলাম, বসে আর রোদ তো নেই, রোদ না থাকলে আর বসতে ইচ্ছে করে না। আর ওই যে বিদিশার বাবা চলে এসছে গাড়িতে, গাড়িতে আছে। আর আমি এদিকে কাপড়গুলো তুলে নিচ্ছি, বাসনগুলো সব গুছিয়ে রেখে দিলাম র্যাকের উপরে। এবার কাপড়গুলো গুছিয়ে রেখে দেবো, এখানে কাপড় আছে, তারপরে বাগানের দিকে আছে, বাগানের দিকেরগুলোও নিয়ে আসবো। তো একটু কাপড়টা পাট করে নিলাম, কাপড়টা পাট করে সবগুলো কাপড়গুলো গুছিয়ে রেখে তারপর আজকে আলতা পরবো। আলতা মানে আজ বৃহস্পতিবার তো আমরা পরি, তা ঘরে সব কাজগুলো করে নিই, সেরে নিই, তারপরে বসবো আলতা পরতে। দিদির পরা হয়ে গেছে, আমাকে বলছে পরে না, তো আমি বলে কাজগুলো করে নিই তারপরে পরবো, তুমি ওখানে রেখে দাও। তো এই সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিয়েছি, বাসনগুলো রেখে কাপড়গুলো তুলে উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। এখন এই যে আলতা পরতে বসলাম। আলতা পরার আগে একটু নেল পালিশ পরে দিচ্ছি। আর বিট্টু এসে আমার মুখটা নেড়ে গেলো, ও বলছে আমাকে বলছে পরিয়ে দাও, ওকে বকলাম তোকে পরতে নেই বলে ওদিকে গেল। আর নেল পালিশটা একটু লাগিয়ে নিই, তারপরে আলতাটা পরবো। আর নেল পালিশগুলো সব এখন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, শীতকাল তো ওই জন্য মানে যেমন বসে বসে গেছি। পাতলা যেটা হয় মানে প্রথমে থাকে ওটা ভালো হয় লাগাতে। তো যাই হোক লাগিয়ে নিলাম ওরকমই। আর এখন আলতাটা পরে নেব। আর সন্ধে প্রায় মানে হব হব হয়ে গেছে, আলতাটা পরে একটু পরে সন্ধে দিতে হবে। যাই হোক একটা পায়ে পরে নিয়েছি, আর একটা পায়ে পরে নেব। আর এই যে বিট্টু টুপিটা খুলে ফেলে দিল, আমাকে দিয়ে গেল আগে, ওই যে ওকে নেল পালিশ দিলাম না ওই জন্য। তারপরে যে কাপড় চোপড় ছেড়ে মানে একদম সন্ধে দিতে চলে এসেছি। এত ঠান্ডা লাগছে না এখন, কাপড় চোপড় ছাড়া মানে মুশকিল হয়ে যাচ্ছে। তো সব দুয়ারগুলোতে জল দিয়ে এখন সন্ধেটা দেখাবো। ওই যে লাইটটা জ্বালা আছে তো ওই জন্য একটা অন্ধকার দেখাচ্ছে। এখন পুরো অন্ধকার হয়নি, মানে সন্ধে দেওয়ার টাইমই আছে, কিন্তু লাইটটার জন্য অন্ধকার অন্ধকার ভাব দেখাচ্ছে। তো যাই হোক সব জায়গায় দেখিয়ে ঘরে রেখে আর এই বাইরে চলে এলাম তুলসী মন্দিরে। এখন ধূপটা রেখে বই পড়বো। আজ তো বৃহস্পতিবার, শঙ্খটাও বাজিয়ে নিয়েছি, আগে ঘরে বাজিয়েছিলাম।
পরস্পর লাগি তারা করিছে বর্জন।
আর এই যে বই নিয়ে বসলাম, এখন বইটা পড়বো।
স্বামীরে করয় হেলা না শুনে কথন, গৃহ ছাড়ি যথাতথা করয় গমন। পতিগৃহ এইরূপ পাপের আগার, অচলা হইলে বল থাকি কি প্রকার। লক্ষ্মীবাণী শুনি মুনি কহে ক্ষুণ্ণ মনে, লক্ষ্মী বলে গৃহে যাও কর লক্ষ্মী ব্রত। গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বধূ যত। এত কহি লক্ষ্মী মাতা হইলা অদর্শন। গৃহে আসি বৃদ্ধা করে লক্ষ্মীর পূজন। ব্রতের বিধান দেখি সাধু তনয় বলে একই ব্রত হইতে গ্রীবা ফলদয়। হেন বাক্যে শুনি বলে।
তো এই যে বইটা পড়ে নিলাম, আর একটু প্রণাম করে এখন রেখে দিয়ে আসবো। দিদিদের ঘরেই থাকে বইটা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।